উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত বগুড়া জেলায় রয়েছে ৭টি সংসদীয় আসন, যার মধ্যে শেরপুর ও ধুনট উপজেলা নিয়ে গঠিত বগুড়া ৫ আসন, যেখানে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে বাড়ছে নির্বাচনী উত্তাপ। এরই মধ্যে এই আসনে প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে বিএনপি, জামায়াত। অন্যদিকে ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত প্রার্থীও চালিয়ে যাচ্ছেন তার নির্বাচনী প্রচারণা। বগুড়া থেকে জাহিদ হাসানের প্রতিবেদনে বিস্তারিত।
বাংলাদেশের উত্তরবঙ্গের প্রবেশদ্বার খ্যাত বগুড়া জেলা। দেশের রাজনৈতিক অঙ্গনে গুরুত্বপূর্ণ এই জেলায় রয়েছে ৭টি সংসদীয় আসন। এর মধ্যে শেরপুর ও ধুনট উপজেলা নিয়ে গঠিত বগুড়া ৫ আসন। ধান চালের বাণিজ্য ও কৃষি নির্ভর এই আসনে মোট ভোটার সংখ্যা ৫,৪০,০৬৩ জন, যার মধ্যে পুরুষ ভোটার ২,৬৫,০০০, নারী ভোটার ২,৭৪,০০০ এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে ৩ জন। ১৯৭৩ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত এই আসনে ধানের শীষ প্রতীক বিজয়ী হয়েছে ৫ বার, যার মধ্যে ৪ বার এমপি হন বগুড়া জেলা বিএনপির সাবেক আহ্বায়ক গোলাম মোহাম্মদ সিরাজ। দলের দুর্দিনে জেল জুলুমের শিকার নেতাকর্মীদের আর্থিক সহায়তা সহ আইনি সহায়তা দিয়ে আগলে রাখাই এবারও তিনি মনোনয়ন পেয়েছেন। গোলাম মোহাম্মদ সিরাজ বগুড়া ৫ আসনের উন্নয়ন নিয়ে জানালেন তার পরিকল্পনার কথা।
আপনার যে সমস্ত জায়গায়, যেমন আপনি দেখলেন যে এই সুগাটে রাস্তাঘাটের অবস্থা, হ্যাঁ, সেই সময় আমরা যে রাস্তাঘাট করে গেছি, বহু জায়গায় সে রাস্তাগুলো আছে কিন্তু সে সংস্কারই হয়নি। সে রাস্তাগুলো সংস্কার অতীব প্রয়োজন। আরেকটা হলো শিক্ষা। শিক্ষায় অবকাঠামোর কিন্তু আমরা যা করে গেছি, আপনার এরপরেও অবকাঠামো হয়নি সেটা আমি বলবো না, কিন্তু এই অবকাঠামো কিন্তু আমি মনে করি যে শিক্ষা খাতে এটা সাফিসিয়েন্ট, কিন্তু শিক্ষার মান কিন্তু বাড়েনি। মানটা নিয়ে আমাদের এটা কাজ করতে হবে। আরেকটি হলো যে শিক্ষায় যেটা দরকার সেটা হলো নৈতিক শিক্ষাটা আমাদের কিন্তু অভাব জেনারেল এডুকেশনে। এবং নৈতিক শিক্ষা বলতে আমার সাধারণভাবে বুঝি শুধু মাদ্রাসার মধ্যেই নৈতিক শিক্ষা দান করে। কারেক্ট, I believe যে মাদ্রাসা শিক্ষাতে নৈতিক শিক্ষাটা আছে, কোনো সন্দেহ নাই। অবশ্যই নৈতিক দিক থেকে মাদ্রাসা ছাত্রছাত্রীরা অনেক বেশি উন্নত। সেই ক্ষেত্রে আমি বলতে চাই, এখানে আমাদের নীতির মধ্যে আছে ধর্মীয় শিক্ষাটাকে প্রাইমারি থেকে ইউনিভার্সিটি পর্যন্ত এটা ধর্মীয় শিক্ষাটাকে ম্যান্ডেটরি করতে হবে এবং করা উচিত বা করতে হবে আমি মনে করি। কারণ নৈতিক শিক্ষাটা অত্যন্ত দরকার। স্বাস্থ্যের যত্নের জন্য যে চিকিৎসা প্রয়োজন সেটা পাচ্ছে না, তো সেখানে যেটা প্রয়োজন যেটা সেটা হলো সে বিষয়ে আমি ইনশাআল্লাহ পার্লামেন্টে গেলে এটা আমরা খুব উচ্চ বাক্যে আমরা উচ্চারণ করবো এবং আমরা বলবো বক্তৃতায় যে এখানে সরকারি এই স্বাস্থ্য যেটা জনগণের জন্য সেটাকে অনেক বেশি বাড়াতে হবে। দেখেন বিএনপির কিন্তু ম্যান্ডেট আমাদের ৩১ দফাতে কিন্তু স্বাস্থ্যের কথা বলা আছে এবং সেখানেও কিন্তু খুব জোর দিয়ে বলা আছে যে সরকারিভাবে স্বাস্থ্যের একটা আপনার অনেক বড় প্রসার বিএনপি করতে চায়।
অন্যদিকে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত জামায়াতে ইসলামী এই আসনে একবারও জয় না পেলেও এবার তাদের শক্ত অবস্থান রয়েছে বলেই মনে করছে দলটি। মানুষের মৌলিক চাহিদা পূরণসহ পর্যায়ক্রমে জনসাধারণের সকল সমস্যার সমাধান করে অন্যান্য ধর্মাবলম্বীদের ধর্মীয় ও নাগরিক সুবিধা প্রদানের নিশ্চয়তা দিয়ে নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন জামায়াতে ইসলামের মনোনীত প্রার্থী আলহাজ মাওলানা তবিবুর রহমান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা করে ইনশাআল্লাহ আমি কথা বলছি। আল্লাহর সাহায্য, জনগণের ভোটে যদি আমি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি ইনশাল্লাহ। মানুষের মধ্যে যখন জবাবদিহির অনুভূতি না থাকে, আল্লাহর ভয় না থাকে, তাদের মুখ দিয়ে যা তাই কথা বাড়ায়। কিন্তু জবাবদিহির অনুভূতি যদি থাকে, আল্লাহর ভয় যদি থাকে, তাহলে হিসেব করে কথাগুলি বাইর হওয়া দরকার। আমরা ইনশাল্লাহ কাউকে ভয় করি না, একমাত্র আল্লাহকে ভয় করি। আমরা আল্লাহর উপরে ভরসা করে আমরা সর্ব জায়গায় চেষ্টা করি ইনশাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করি ময়দানে আসি, থাকবো। এখন এই এলাকাটা বিএনপির ঘাঁটি না জামাতের ঘাঁটি সেটা প্রমাণ হবে ইনশাল্লাহ নির্বাচনের পরে। আমরা একবারে খুবই গুরুত্ব দিয়ে আশ্বস্ত করতে পারি, আমরা তথা জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, অমুসলিম যত আছে, মায়ের কুলে বাচ্চা যত নিরাপদ, তার চাইতেও নিরাপদ থাকবে ইনশাল্লাহ।
এই আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী মীর মাহমুদুর রহমান চুন্নু কুরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠা করে সকল ধর্মের মানুষের জন্য শান্তি প্রতিষ্ঠা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছেন।
এখানে আমাদের দেশের প্রায় ৫৪ বছর ধরে যে দুর্নীতি ছিল, এই দুর্নীতি বন্ধ করতে পারলেই দেশের উন্নয়ন শতভাগ নিশ্চিত হবে। এবং আমাদের এই শেরপুর ধুনটের অনেক রাস্তাঘাট, নদীর পাড়ে বাঁধ সহ অনেক সমস্যায় জর্জরিত। বিশেষ করে কৃষকরা তাদের ন্যায্য মূল্য ওই কৃষি উপকরণ পাচ্ছে না, এটারও ব্যবস্থা করা হবে। আর একটা স্বাস্থ্য খাতে সেবা নিশ্চিত করতে আমরা জোর পদক্ষেপ নেব ইনশাল্লাহ। এইভাবে শেরপুর ধুনটে আশা করি আমরা কোনো দুর্নীতি করব না, অন্যায় করব না, সন্ত্রাসী করব না, এরকম কোনো অপরাধ না করলে আলহামদুলিল্লাহ সরকারের বরাদ্দ শতভাগ আমরা যদি দেই তাহলে উন্নয়ন নিশ্চিত হবে ইনশাল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। আসলে তো স্ট্যান্ড বা ঘাটে যে কোনো জায়গায় এটা তো চাঁদাবাজি থাকার কোনো কথা না, কিন্তু চাঁদাবাজদের দৌরাত্ম্য এমন যে আমরা প্রশাসনিকভাবেও বলছি, কিন্তু ব্যবস্থা এখনও নিতে পারছে না। তবে সরকার আসলে, যে কোনো সরকার আসলে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে।
তারপরেও সুন্দর ব্যবস্থা হবে যদি ইসলামী সরকার এই দেশে প্রতিষ্ঠা হয়। ইসলামী সরকার প্রতিষ্ঠা হলে অবশ্যই এ দেশের মানুষ শান্তিতে বসবাস করবে এবং সব ধর্মের লোক শান্তি পাবে ইনশাল্লাহ। নিরাপত্তায় আমরা নিরাপত্তা তাদের নিশ্চিত করব।
তবে এই আসনে জাতীয় নাগরিক পার্টি ও গণ অধিকার পরিষদ থেকে এখন পর্যন্ত কাউকে নির্বাচনী প্রচারণায় মাঠে দেখা না গেলেও নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই দেখা যাবে এমনটাই প্রত্যাশা বগুড়া ৫ আসনে বসবাসরত জনসাধারণের।